আচ্ছা, কয়দিন বয়স? 25।
আমরা আজকে আসলাম একটা খামার ভিজিট করতে। তো একটা ভাই আমাকে জোর করে ধরে নিয়ে আসলো, এটা তার দ্বিতীয় বীজ চলতেছে। তো এখন আসলে তার মুরগি অনেক সমস্যা এসে যা দেখতে পারলাম, মুরগি সিআরসি, আপনার গাউটে প্রবলেম, ইকোলাই, সালমোনেলা, মানে যত রকমের প্রবলেম আছে সব একসাথে ধরা দিছে। আবার আইবিএসও নাকি হয়েছিল আগে। তো দেখেন আসলে মুরগিগুলা কি বলবো, আমি আসলাম দেখার জন্য। তো অনেক ম্যানেজমেন্ট ভুল আছে এখানে। শীতের সময় দেখেন হেড দেওয়ার জন্য কোনো লাল বাতি দেওয়া নাই। তো দেখি কি করা যায়, একটা ভালো একটা চিকিৎসা দেবো ইনশাল্লাহ।
বাচ্চা কত করে পিস আসল ভাই? মুরগি হালকা হালকা পানি আছে পেটে।
58 টাকা পিস বাচ্চা নিয়ে ভাই ফার্মটা শুরু করছে। তো এটা দিয়ে তার দ্বিতীয় বেস, প্রথম বেস আর দ্বিতীয় বেস। তো উনি আসলে এমনিতেই কম বোঝে, তো জানার তো এরকম একটা চেষ্টা করে না, তো নিজে নিজে এই যেটুকু পারে সেটুকু করছে। তো ওনার হিসেবে আলহামদুলিল্লাহ মুরগিগুলা অনেক বড় হয়েছে, অনেক ই হয়েছে। তো আরেকটু ভালো হইতো যদি উনি ঠিক মতো ম্যানেজমেন্টটা ঠিক রাখতো। তো দেখেন এখানে শুধু সাদা বাতি দেওয়া আছে, এখানে তো প্রচুর শীত, ঠিক আছে। তো দেখেন আর পর্দা নামে দিচ্ছে ঠিক আছে, কিন্তু এখানে লাল বাতি দেওয়া লাগছিল। তো মুরগিগুলা এখনো মাপাই হয় নাই আমার মনে হয় সম্ভবত। তো দেখি মাপা হয়েছে নাকি।
মুরগি বড় মাপা হয়েছিল না।
হ্যাঁ,
পানি আছে হালকা হালকা, পানি, পানি আছে হালকা হালকা।
হ্যাঁ, পেটে পানি আছে না?
তো আপনারা যারা মুরগি পালন করেন, আপনাদের যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে মেসেজ করে বলতে পারেন, কমেন্ট করে, ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। আর বাইরেও একটা সমাধান দিয়ে যাবো আজকে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
ওয়েট কত হয়েছিল ভাই? ওয়েট কত হয়েছে?
এই তো ভাই, এই তো ভাই।